Hey guys, welcome to another episode of Rahul's world. আজ আমরা কথা বলতে চলেছি কিভাবে ডিসকাস মাছের ব্রিডিং করানো যায়। তো আপনারা সবাই জানেন যারা মাছ পোষেন যে ডিসকাস মাছ হচ্ছে মাছের জগতের একটা বলতে পারি রানী। কারণ এই মাছটা সবাই পুষতে পারে না, কারণ দুটো কারণ হচ্ছে একে প্রতিপালন করা একটু বেশ কষ্টকর, আর দুই হচ্ছে এর দামটা অনেক অনেকটাই বেশি। তো সহজে সাধারণ মানুষরা এই জিনিসটাকে অনেক এই মাছটাকে অ্যাভয়েড করে চলে, কিন্তু এই মাছটা এতটাই সুন্দর, প্রত্যেক মানুষই চায় কোনো না কোনোভাবে এই মাছটাকে প্রতিপালন করতে। তো আজকে আমি বলবো ডিসকাস মাছকে কিভাবে ব্রিড করানো হয়। কারণ ডিসকাস মাছকে যদি আপনি ব্রিড করাতে পারেন, সেখান থেকে আপনি পয়সাও ইনকাম করতে পারবেন আর আপনার শখও পূরণ হয়ে যাবে। তো এক ঢিলে দুই পাখি। তো চলুন শুরু করা যাক।
ডিসকাস মাছকে আমরা যখন পুষতে শুরু করি, আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। এক হচ্ছে আমরা যখন ডিসকাস ব্রিডিং করাতে যাব, তার আগে আমাদের ডিসকাসকে আমাদের ডিসকাস মাছ কীভাবে রাখতে হয়, কীভাবে পুষতে হয়, এই সম্বন্ধে জিনিসগুলো জানা দরকার হয়। তো ব্রিডিং যারাই করবেন বা যারা এই ভিডিওটা দেখে ব্রিডিং করানোর চিন্তা ভাবনা করবেন, তারা আগে ডিসকাস মাছ পুষতে শুরু করুন। তাদের হ্যাবিট কীরকম সেগুলো জানুন, তারা কীভাবে বসবাস করে, কোন ক্লাইমেটে বসবাস করে, কত জলের টেম্পারেচার, কত জলের পিএইচ, কীরকম জলে বসবাস করে, এই সম্বন্ধে আপনাদের একটা সম্মুখ ধারণা থাকা দরকার। না হলে ডিসকাসকে পুষে লাভ নেই। কারণ এই মাছগুলোকে আমি আগেই বলেছি অ্যাকোয়ারিয়াম জগতে রানী বলা হয়, রানী। কারণ তাদেরকে তাদের রাজত্ব যদি আপনি না দিতে পারেন, তাহলে আপনার নিজেরও শান্তি পাবেন না, তাদেরকেও শান্তিতে থাকতে তারা থাকতে পারবে না। তো এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ডিসকাসকে ব্রিডিং কিভাবে করব তার কয়েকটা স্টেপ আমি বলবো। কিন্তু তার আগে ডিসকাসকে ব্রিডিং করানোর আগে যে ব্রিডিং এর পেয়ার যেটা আমরা নির্ধারণ করব সেটা কিভাবে নির্ধারণ করব বা কি রকম ভাবে এগুলোকে চেনা যাবে সেই রকম ভাবে আমি আপনাদেরকে সোজাভাবে বলতে পারি চাইবো। আমি ডিসকাসের ব্রিডিং করানোর পরই আপনাদেরকে এই প্রসেসগুলো বলছি, কারণ আপনারা জানেন যে আমি নিজে অ্যাপ্লাই না করে কোনো কিছু করি, মানে আপনাদেরকে বলি না, আজও সেটা বলছি না। আমার টাইম লেগেছে এই জিনিসটা। আমার এর আগে অনেকজন বলেছেন যে ডিসকাস নিয়ে ভিডিও বানাতে, কিন্তু যেহেতু আমি এই ব্যাপারটা নিয়ে নিজে কিছু জানতাম না, তো আমি নিজে যখন কিছু জানবো না তখন আপনাদেরকে সেটা আমি কিছু বলতে পারবো না। কিন্তু আজ আমি হ্যাঁ ডিসকাস ব্রিড করিয়ে সেটা আমি সাকসেস হয়েছি, তাই আমি বলবো আমি কিভাবে করেছি সেটা এবার আপনাকে আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে এখন শেয়ার করব, প্রসেসগুলো বলবো। আশা করছি আপনারাও এখানে সাকসেস পাবেন, আশা করছি আমি পেয়েছি, আপনারাও পাবেন। তো আমার প্রসেসগুলো একটু ফলো করুন। তো এবার আমি শুরু করি। এবার বলি ডিসকাসকে কিভাবে আমি কালেক্ট করব, পেয়ার কালেক্ট করা। প্রথমেই বলবো যে ডিসকাস সবসময় সুস্থ মাছ নেওয়া উচিত। দেখবেন রং রং দেখে তাদের অ্যাক্টিভিটি, এটা খুব শান্ত মাছ হয়, যে খুব যে দৌড়ে দৌড়ে বেড়াবে এরকম এদের ব্যাপারটা নেই। এটা শান্ত হয়, অ্যাকোয়ারিয়ামের মধ্যে এক ঝাঁকে থাকে বা যখন পেয়ার থাকা হয় দুজনে থাকে। এই জিনিসগুলো আপনারা দেখবেন। এবার পেয়ারটা কিভাবে সিলেক্ট করবেন, এইটাই এই জায়গাটাই সবাই ভুল করে যে দুম করে একটা মেল ফিমেল নিয়ে এলাম, তো তাদের মধ্যে পেয়ার করিয়ে দিলাম, তাদের এবার ব্রিড করাবো। এই জিনিসটা কিন্তু এক্ষেত্রে সম্ভব না।
ডিসকাসকে এই জিনিসটা করলে কিন্তু কোনো রকমভাবেই আপনি পেয়ার ফর্ম করাতে পারবেন না। আপনি আপনার লোকাল যে মাছের দোকান আছে সেই মাছের দোকানের সাথে কন্ট্যাক্ট রাখুন, তারা যখন ডিসকাসের স্টক আনছে সেই স্টক আনছে সেগুলো আপনি বসে বসে দেখুন, দেখবেন এখানে অলরেডি মানে যখনই পঞ্চাশ ষাট সত্তরটা একটা স্টকে যখন ডিসকাস থাকে তখন তাদের মধ্যে যারা পেয়ার ফর্ম করে করেছে বা পেয়ার ফর্ম করবে তাদের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য দেখা যায় যে তারা দুজন পেয়ার সবসময় কাছাকাছি কাছাকাছি থাকে, এরা একের অপর থেকে দূরে যায় না এবং এদের কাছাকাছি অন্য কাউকে সচরাচর আসতে দেয় না। তো এই জিনিসটা আপনারা বুঝতে চাইবেন এবং এই জিনিসটা দেখে বুঝতে পারবেন যে এই পেয়ারটাকে তাহলে আমরা নেওয়া যেতে পারে। এই মুহূর্তে এই পেয়ারটাকে কিনে আনুন। একটা জিনিস বলে রাখি যে ব্রিডিং পেয়ার ডিসকাসের যেটা হয় তার দাম কিন্তু বেশ বেশ বেশি হয়, তো সেটা আপনার পকেট পকেট যদি ফ্রেন্ডলি হয় অবশ্যই সেটাকে আপনি অ্যাফোর্ড করুন, আদারওয়াইজ আপনি যেটা বুঝবেন সেরকমভাবেই। আগেই বলেছি যে ডিসকাসের মাস্টার যে আপনার মেনটেনেন্স এবং তাদের এই জিনিসটাই বেশ বেশ পয়সার ব্যাপার, তো সেই জিনিসটা আপনি আপনি আগে পকেট ফ্রেন্ডলি ব্যাপারটা দেখুন, আপনার পকেট কতটা সেই অনুযায়ী যাচ্ছে, তো তারপরে আপনি এই ব্যাপারটাই শুরু করুন। তো যাই হোক, এবার আপনি যখন ওই পেয়ারটা কিনলেন, হ্যাঁ পেয়ারটার দাম কিরকম হতে পারে সেটা আমি বলি। এই পেয়ারটা মোটামুটি দুই থেকে তিন চার পাঁচ সাত আট দশ ইভেন বারো থেকে চোদ্দ হাজার অবধি একটা পেয়ার হতে পারে। এবার সেটা অবভিয়াসলি তার কোয়ালিটির ওপর, তার ভ্যারাইটি কিরকম, তার বেশিও হতে পারে। তো আমি একদম এই রেঞ্জে বললাম যে এই রেঞ্জে কতটা হতে পারে সেটা আমি বলে দিলাম। এবার কি করছেন, এবার যে আপনার পেয়ারটা ফর্ম করাচ্ছে, তো আপনি যেহেতু এটাকে অলরেডি যারা প্রি পেয়ার ফর্ম করে এসছে তাদেরকে আপনি এনেছেন, তো সেক্ষেত্রে আপনার পেয়ার ফর্ম করানোর চান্স বা পেয়ার ফর্ম করানোর আরো যে এক্সট্রা যে ট্রাবল সেটা আর আপনাকে নিতে হচ্ছে না। এখন কি করবেন, আপনি একটা অ্যাকোরিয়ামের অ্যাকোরিয়ামের সাইজ কিরকম হবে সেগুলো আমি এখন বলে দেবো। অ্যাকোরিয়াম একটা ছোটো মতো দু ফুট মতো একটা অ্যাকোরিয়াম নেবেন, ওকে। এবার হ্যাঁ, অ্যাকোরিয়ামের যে আমরা কি করি, অ্যাকোরিয়ামের সাইডগুলো জেনারেলি ট্রান্সপারেন্ট থাকে, এদিক ওদিক দেখা যায়। এখানে কি থাকবে, একটা দিক কেবল ট্রান্সপারেন্ট থাকবে, সামনের দিকটা বাদ বাকি সব আপনাকে পেন্ট করতে হবে। পেন্ট কিরকম করবেন, নীল, সাদা বা কালো, এক কালারে পেন্ট করে দিন পুরোটা, যাতে ওই জায়গাটাকে সাইড থেকে বা অন্য সাইড থেকে কোনো রকম ডিস্টারবেন্স না আসে, ওরা ওইটুকু জায়গার মধ্যে যেন সেফ ফিল করে। এখানে দুটো জিনিস বলে রাখা দরকার, এক হচ্ছে ডিসকাস যদি সেফ না ফিল করে তারা কিন্তু ডিম দেবে না, আর এরা খুব শান্ত মাছ হওয়ায় সবসময় শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। অল্প আলো, কখনো কখনো একটু বেশি আলো হলেও অসুবিধা নেই, এরকমভাবে থাকতে এরা পছন্দ করে। তো এখন এবার কিভাবে রাখবেন সেগুলো একটু বলে নিই। তো এই যে ট্যাঙ্কটা আমি এখন বলবো, সেই যে ট্যাঙ্কটা বললাম, এই ট্যাঙ্কটা অনুযায়ী আপনি আপনার ডিসকাসকে রাখছেন এবং সেখানে সেখানে কি কি দিতে হবে। প্রথমে ট্যাঙ্কটা মেনটেন কিভাবে করবেন বা ট্যাঙ্কটা স্টার্টিং এর সেট আপটা কি সেটা একটু বলে নিই।
যখন আপনি ডিসকাস ব্রিডিং করানোর কথা ভেবেছেন এবং ট্যাঙ্ক নিয়ে এসেছেন, সেখানে আপনি কি করবেন যে আপনার ব্রিডিং ট্যাঙ্কটা ন্যূনতম যতটাই হলো একটা ট্যাঙ্ক নিলেন এবং সেখানে দুই সাইডগুলো পেন্ট করলেন, যেটা আমি আগে বলেছি। এবার এর মধ্যে আপনি জল অ্যাড করলেন, জল মোটামুটি আট থেকে বারো ইঞ্চ মানে এক ফুট মতো আপনি জল দিলেন এবং সেখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা পাওয়া যায় বাজারে সেটা কিনে আনলেন। Potassium permanganate, actually potassium permanganate হচ্ছে জল পরিষ্কার করে, ঠিক আছে, অক্সিডাইজড করে জলকে, তো এরকম অনেক ব্যাপার আছে, তো এগুলো করে, তো জলকে পরিষ্কার করে এবং জল, হ্যাঁ পিএইচটা সেভেন পয়েন্ট রাখতে হবে, সেটা আমি পরে বলছি। তো জলকে পরিষ্কার করে, তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দিলেন, জলের কালারটা একটা বেগুনি কালারের, একটা ডিপ বেগুনি টাইপের কালার এসে গেল। ওকে, এরপর এই যে পিএইচ মানে এরপর এটাকে দুদিন রাখলেন, দুদিন রাখার পর যখন দেখবেন কালারটা ফেড হয়ে যাচ্ছে, জলটা ফেলে দিলেন। এবার ফ্রেশ ওয়াটার দিয়ে ওটাকে একটু ভালো করে ধুয়ে তারপরে ফেলে দিলেন। এই জিনিসটা কেন বললাম, তার কারণ হচ্ছে এই জিনিসটা না করলে, হ্যাঁ আর একটা জিনিস, সারফেস বটম দিতে হবে, মাঠ মানে জিনিস মানে তলার মধ্যে কিছু দেওয়া যাবে না। এবার কেন করলাম সেটা বলি, কারণ হচ্ছে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এসে এটা হচ্ছে ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে। তো ডিসকাস যখন ডিম দেবে তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাকটেরিয়া গ্রোথ করবে। তো মাটিতে অনেক সময় ডিম যদি পড়ে যায়, মাটিতে ডিম পড়লে কিন্তু ডিমের মানে হ্যাচ করার টেন্ডেন্সিটা অনেক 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 কমে যাবে, কারণ ওর উপর মেল ডিসকাস স্পাম স্প্রেড করবে না, তো সেখানে হ্যাচ করার টেন্ডেন্সি অনেক কমে যাবে। তো এখন কি করবেন, একটা কোন, কোন মিন্স একটা লম্বা মতো এরকম একটা জিনিস যেটা আপনি এখন হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, তো সেই রকম একটা জিনিসকে আপনি একটা কোণের মধ্যে অ্যাকোরিয়ামে রেখে দিলেন। আর এখানে স্পঞ্জ ফিল্টার ইউজ করবেন, কোনো রকম top filter, canister filter use করার দরকার নেই। জলের মধ্যে যেন কোনো রকম বেশি মুভমেন্ট, আন্দোলন এসব যেন না হয়, কারণ এগুলো হলে ডিসকাসের ডিমগুলো পড়ে যাবে, ডিসকাস অ্যাগ্রেসিভ হয়ে যাবে। এই কারণগুলোর জন্য মানে আমরা পরে বা ব্রিডিংয়ের জন্য বেড মানে আপনার ডিসকাস ব্রিডিংয়ের জন্য প্রবলেম আসতে পারে। তো এক্ষেত্রে এই জিনিসগুলো আপনাকে কন্ট্রোল করতে হবে যে কি কি মেনটেন প্যারামিটার্সগুলো আছে যেগুলো বললাম। পিএইচ সেভেন রাখবেন, নিউট্রাল রাখবেন, তো এই হচ্ছে ব্যাপার। এবার এই জিনিসগুলো সেট আপ করার পর আপনি ট্যাঙ্কের মধ্যে ডিসকাসটা ছেড়ে দিলেন। ডিসকাসটা ছাড়ার পর আপনি এবার এগুলোকে কিছুদিন অবজার্ভ করুন। অনেক সময় কি দেখা গেছে যে আপনি যখন দোকান থেকে কিনে এনেছেন তাদের মধ্যে পেয়ার ফর্ম হয়েছিল, কিন্তু এখানে এসে দেখা গেল তাদের মধ্যে পেয়ার ফর্ম করছে না। সেখানে হয়তো অনেকগুলো ছিল বলে নিচ্ছে না, বা এখানে হয়তো দুজন আছে বলে তাদের মধ্যে এনিহাও মারপিট শুরু হয়ে যায়। এদেরও মারপিট হয়, এটাও আমি এখন বলে রাখছি। তো এই জিনিসগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। এবার এদের পেয়ার যদি আপনি মানে পেয়ার ফর্ম হয়ে গেছে তাহলে তো কোনো ব্যাপারই না। এবার তাহলে ওই যে কোনটা, ওই কোনটা অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ এই কোনটা সবচেয়ে একটু রাফ। এছাড়া আপনি যদি এই কোনটা আপনি না পান, আমি কয়েকটা সোজা জিনিস বলে দিচ্ছি যেগুলো আপনি ইউজ করতে পারেন। এক পিভিসি পাইপ, পিভিসি পাইপ নেন, একটু ঘষে নিতে হবে পিভিসি পাইপগুলো, যেন সারফেসটা একটু রাফ হয়, কারণ ডিমগুলো যাতে যাতে আটকে থাকতে পারে। তো এই রাফ সারফেসের জন্য এটাকে লাগবে, তো একটু ঘষে নেবেন, তো তারপর সেটাকে দিতে পারেন। আদারওয়াইজ আরও জিনিস দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে মাটির, মাটির অনেক সময় দেখা যায় যে এরকম লম্বা মতো যে প্রদীপ থাকে, ওই প্রদীপের যে জিনিসগুলো আগেকার পাওয়া যেত, ওই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি আমি ওটা ব্যবহার করেছিলাম, ওটা আমি আমার একজনের কাছ থেকে পেয়ে গেছিলাম, তো সেক্ষেত্রে আমি ওটা ব্যবহার করেছিলাম। তো ওই কোন ইউজ করেছিলাম আমি। এবার ওই ওর মধ্যে বাচ্চা দেবে, ডিম দেবে, ডিম পারবে। এবার হ্যাঁ, জলের মধ্যে কিন্তু ওই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা বললাম ওটাতে ওয়াশ করে ফেলে দেবেন। তারপরে কিছু কিছু অ্যামাউন্টের মেথিলিন ব্লু অ্যাড করুন, কারণ যে এই ডিমগুলো কখন কখন কি হয়, এই ডিমগুলো যখন আপনি মানে ডিম পারবে না, ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্য অনেক সময় ডিমগুলোর মধ্যে ইনফেকশন হতে পারে। যত ডিম ইনফেকশন হবে তার মানে অবভিয়াসলি তার হ্যাচিং এবিলিটি কমে যাবে, তো সেই অনুপাতে বাচ্চাও কম বেরোবে। এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। এখন যখন আমি এই পুরো প্রসেসটা বলে দিলাম, এবার যখন দেখবেন এবার ডিসকাস ডিম পাড়তে শুরু করবে, ডিম পাড়ার সময় বা এই ডিসকাসকে এই ডিউরিং পিরিয়ডে কি খাবার দেবেন, এই টাইমে এদেরকে সবসময় পেলেটস দেবেন, ছোট প্লেট পেলেট বা ফ্রোজেন ফুড। ফ্রোজেন ফুডটা বেস্ট হয়, সেইটাই দেবেন, আমি আমি সেটাকেই সাজেস্ট করবো সবসময়, ঠিক আছে? তো ফ্রোজেন ফুডটা দেবেন, সেক্ষেত্রে আপনার ডিসকাসের কালারটা আরও সুন্দর আসবে। আর অ্যাজ ওয়েল অ্যাজ কালারের সাথে সাথে আপনার ডিসকাস ফিশের যে ডিমগুলো পারবে, এই ডিমগুলোর যে হ্যাচিংয়ের মানে পাওয়ারটা বা হ্যাচিংয়ের টেন্ডেন্সিটা আরেকটু বেড়ে যাবে, এই যে খাবারের মধ্যে যদি প্রোটিন থাকে, বেশি বেশি পরিমাণে প্রোটিন থাকে, কারণ এটা এগ ডেভেলপমেন্ট হতেও একটু সাহায্য করে। তো সেক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করবেন। আর এরপর যখন ডিম পাড়তে শুরু করলো, ডিম পাড়তে শুরু করলো যখন কিন্তু কোনো রকম কোনো রকম ফিল্টার, এক্ষেত্রে আমি স্পঞ্জ ফিল্টার দিতে বলছি, কিন্তু কোনো রকম ক্যানিস্টার বা টপ ফিল্টার একদম দেবেন না, কারণ এতে জলের মুভমেন্ট হবে, ডিম পড়ে যাবে। ডিম কিন্তু পড়ে গেলে ডিসকাস সেটাকে আর তুলবে না, কখনো তুলবে না। তো সেই জিনিসগুলো আপনাকে একটু দেখতে হবে। হয়ে গেল এতদূর। আর বাকি থাকছে এবার যখন দেখবেন ডিসকাস কমপ্লিট হয়ে গেছে, ডিম পেড়ে দিয়েছে, ডিম পাড়ার পর ডিসকাসের এবার বাচ্চাগুলো কিছুদিন মানে দুই থেকে তিন দিন এরকম একটা, দুই তিন চার দিন এরকম একটা পিরিয়ডের মধ্যে ডিসকাসের বাচ্চাগুলো আস্তে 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 বেরোতে শুরু করে। ফিমেলের গায়ের কালারটা দেখবেন ফেড হয়ে গেছে, কালো একটা ব্ল্যাকিশ কালার চলে আসে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের মানে মানুষের ক্ষেত্রে বা ম্যামেলস বা যে কোনো এদের ক্ষেত্রে কি হয়, যখন মানুষের মানে মা, মায়েদের যখন নতুন তারা মহিলারা মা হন, তো তাদের ক্ষেত্রে যখন দেখা যায় যে তাদের বডিতে ফিজিওলজিক্যাল অনেক চেঞ্জ আসে, সেরকম এক্ষেত্রেও ডিসকাসের বডিতে ফিজিওলজিক্যাল চেঞ্জ আসবে এবং তাদের গোটা বডি থেকে এক ধরনের তরল বেরোবে। সেই তরলগুলো অ্যাকচুয়ালি ওই ডিসকাসের বাচ্চাগুলো ওই গায়ের মধ্যে লেগে লেগে থাকবে, ওই তরলগুলোকে তারা খেয়ে মোটামুটি নিউট্রিশন পাবে। তো একদম ইনিশিয়াল ডিম যখন ফুটবে তখন ডিসকাসের ফ্রাইগুলোর জন্য খাবার দেওয়ার কোনো দরকার হয়। অবশ্যই আপনার ডিসকাসকে তো খাবার দিতেই হবে, সেক্ষেত্রে আপনি তখনও পেলেটস ইউজ করবেন। পেলেট ছাড়া আপনি ব্লাড ওয়ার্ম ইউজ করতে পারেন, টিউবিফেক্স দরকার নেই, টিউবিফেক্স এগুলো খাই কিন্তু ওই টাইমে না দেওয়াই ভালো। ব্লাড ওয়ার্ম ইউজ করুন, ওগুলো একটু বড় সাইজের ডিসকাস দেখতে পাবে, ভালো করে খাবে এগুলো ভালো করে, হ্যাঁ তো এগুলো ইউজ করছেন। আর যেটা হচ্ছে পেলেট, ফ্রোজেন ফুড, এগুলো তো আছেই, এগুলো আপনি ব্যবহার করবেন সবসময়, কোনো অসুবিধা নেই। আর বাকি থাকছে কি, যখন ডিসকাস এবার আস্তে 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 বাচ্চাগুলো দেখবেন আস্তে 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 বড় হতে শুরু করছে, কিছুদিন বড় হওয়ার পর যখন মোটামুটি দেখবেন দুই থেকে তিন ইঞ্চি সাইজ হয়ে গেছে, মা বাবাগুলোকে আলাদা করে দিতে পারেন। বা তার আগে আপনি বুঝতে পারবেন যখন দেখবেন গায়ে থেকে ছড়ে চলে এসছে, নিজেরা ইজিলি সুইম করছে, তখন আপনি মা বাবাগুলোকে সব আলাদা করে দিন। এবার যখনই এদের আলাদা করে দিচ্ছেন, এদেরকে সেপারেট করে দিচ্ছেন, এবার মানে বাচ্চাদের কিভাবে কেয়ার করবেন সেগুলো একটু করে আমি বলে রাখি, কারণ এই ভিডিওতে পুরোটা টানা যাবে না, এতটা একটা ভিডিওতে বললে অসুবিধা হয়ে যেতে পারে আপনাদের হয়তো, সেই জন্য আমি পরে হয়তো যদি আপনাদের বলেন যে ভিডিওটার বাচ্চাদের কেয়ার কিভাবে করবে, সেখানে সেক্ষেত্রে আমি অন্য ভিডিও বানিয়ে দেবো। এখন যেটা এই ভিডিওতে যেটা বলেছি, এই যে বাচ্চা ইনিশিয়াল স্টেজে বাচ্চাকে কি খাওয়াবেন, ইনিশিয়াল স্টেজে বাচ্চাকে অবভিয়াসলি যেটা হচ্ছে ছোট্ট পেলেটসগুলোকে ভালোভাবে গুঁড়ো করবেন, সেই গুঁড়োগুলোকে খাওয়াবেন, তাতে কি হবে। আর এছাড়া ছোট্ট প্লে পেলেটস বা ফ্রোজেন ফুড, ফ্রোজেন ফুডকে খুব ছোট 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 করে পিস করে কেটে সেগুলো যদি আপনি ফেলে দেন, বাচ্চাগুলো খেয়ে নেবে। এই জিনিসগুলো যা দেবেন সেগুলো যেন হাইলি প্রোটিন মানে কন্টেন্ট করে, নাহলে কি হবে বাচ্চাদের গ্রোথ একদম হবে না। আর ইনিশিয়াল স্টেজে বাচ্চাদের কিন্তু কোনো রকম কালার আসবে না, ফেড একদম আমাদের দেশের আমাদের দেশে যে গ্লাস ফিশ পাওয়া যায় ওই রকম টাইপের একটা ফেড কালার আসবে। গ্লাস মানে ট্রান্সপারেন্ট হবে না, কিন্তু এটা ওই রকম ফেড কালার, দেখতে অতটা ভালো লাগবে না। আর ওই চাঁদা মাছ বা গ্লাস ফিশের মতোই দেখতে লাগবে অনেকটা মাছগুলোকে, ছোট্ট হবে এরকম একদম ঘুরে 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 বেরোবে। এরপর আপনি খাবার আস্তে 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 দুই তিন চার মাস এরকম টাইম লাগবে এগুলোকে ম্যাচিওর হতে, ম্যাচিওর হতে আরো বড় বেশি টাইম লাগবে, মোটামুটি কালার আসতে বা এরকম রিলেটেড এই ব্যাপারগুলো আসতে মোটামুটি টাইম লাগবে। এই হলো ডিসকাসের ব্রিডিং। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর এখনও যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই গিয়ে এখানে দেখবেন লাল বাটনটা, এখানে গিয়ে সাবস্ক্রাইব করে নিন। আজ আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিওর সাথে। আপনারা বলুন, কমেন্ট করে জানান এই টপিকে আপনার কোনো রকম যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানান, আমি তার যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট ভিডিও আপনারা কোন টপিকে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।